আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ স্টুডেন্টস, তোমাদের কলেজ ভর্তির অনলাইন আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো তোমরা যারা অনলাইন আবেদন করে ফেলেছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ভিডিওতে আমি কলেজ ভর্তির আবেদনের পরে যে পাঁচটি গুরুত্বপূর্ণ করণীয় কাজ আছে এই কাজগুলো নিয়ে কথা বলবো। এজন্য তোমাদেরকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কেননা পাঁচ নম্বরে যেই কাজটি আছে এই কাজটি না করলে তুমি কিন্তু অনেকের থেকে পিছিয়ে পড়বে। এজন্য তোমাকে এই কাজটি অবশ্যই অবশ্যই করতে হবে। এখানে প্রতিটি কাজই খুবই গুরুত্বপূর্ণ, এজন্য তোমাকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা পরবর্তীতে তোমাদের গুরুত্বপূর্ণ অনেক বিষয় আইসিটি ইংলিশের অনেক ক্লাস আমি এই চ্যানেলে পাবলিশ করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। এক নম্বর যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে চয়েস পরিবর্তন। তোমরা কলেজ আবেদন অলরেডি করে ফেলেছো, তো তোমরা যে চয়েস লিস্ট সাজাইছো, যে চয়েসের তালিকা তোমাদের আছে, এই চয়েসের তালিকা যদি তোমাদের পছন্দ না হয়, এইখান থেকে কোনো কলেজ যদি তোমাকে বাদ দিতে হয়, অথবা কোনো কলেজ যদি তোমাকে এখানে নতুন করে অন্তর্ভুক্ত করতে হয়, অথবা তুমি যদি মনে করো যে তুমি যেই কলেজটা এক নাম্বারে দিছো ওইটা এক নাম্বারে না, তুমি দুই নাম্বারটা এক নাম্বারে দেবে, এক নাম্বারটা দুই নাম্বারে নিয়ে যাবা, এরকম কোনো কাজ যদি তোমাকে করতে হয়, তোমার যদি কলেজের চয়েসের কোনো পরিবর্তন করতে হয়, এই কাজটা কিন্তু তুমি এখনও করতে পারবা। তোমরা অনেকেই মনে করতেছো যে আমরা আবেদন করে ফেলছি, এখন আমাদের আসলে আর কিছু করার নাই, যা হবে তা হবেই। আসলে বিষয়টা এমন না। যতদিন পর্যন্ত অনলাইন আবেদন চল, অর্থাৎ এগারো তারিখ পর্যন্ত তুমি কিন্তু পাঁচবার এই তোমার আবেদনটাকে পরিবর্তন করতে পারবা। এজন্য তোমাদের আবেদনে যদি কোনো সমস্যা হয়, তোমরা কিন্তু আবেদনটাকে এখনও পরিবর্তন করতে পারবা, পরিবর্তন করার সুযোগ আছে। আবেদন যা হয়েছে হয়ে গেছে এমনটা চিন্তা করার কোনো দরকার নেই। এজন্য তোমাকে কী করতে হবে, গুগলের ক্রোম ব্রাউজারে যেতে হবে, xi class admission লিখে সার্চ করতে হবে। যেই ওয়েবসাইটে তুমি অনলাইন আবেদন করছো ওই ওয়েবসাইটের ভিতরে গিয়ে তোমাকে যে একটা এডু আইডি দেওয়া হয়েছিল, একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছিল, ওইটা দিয়ে লগ ইন করে তুমি কিন্তু আবেদনটাকে পরিবর্তন করতে পারবা। এজন্য তোমার যদি আবেদনটা পরিবর্তনের কোনো বিষয় হয়, তাহলে তুমি আবেদনটাকে পরিবর্তন করে নিবা। এই যে সময় আছে এই সময়ের ভিতরে তুমি আবেদনটাকে পরিবর্তন করতে পারবা। দুই নম্বরে তোমাদের যে কাজ সেটা হচ্ছে কলেজ নিশ্চয়ন। হ্যাঁ, কলেজ নিশ্চয়ন করতে হবে তোমাদেরকে। তুমি যে আবেদন করছো তোমার কাজ শেষ হয়ে গেছে এমন না, তোমাকে এবার কলেজ নিশ্চয়ন করতে হবে। আবেদনের রেজাল্ট দিবে হচ্ছে বিশ তারিখ রাত আটটায়। বিশ তারিখ রাত আটটা থেকে বাইশ তারিখ রাত আটটা পর্যন্ত এই সময়ের ভিতরে তোমাদেরকে কিন্তু কলেজ নিশ্চয়ন করতে হবে। এর জন্য তোমাদেরকে তোমার যেভাবে আবেদন ফি দুইশো বিশ টাকা জমা দিয়েছিল, ঠিক ওইভাবে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংকের মাধ্যমে তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে তোমাদেরকে আবেদনটাকে নিশ্চয়ন করতে হবে। এই আবেদনটা নিশ্চয়ন যদি না করো তাহলে কিন্তু তোমার যেই আবেদন এটা কিন্তু বাতিল হয়ে যাবে এবং তুমি যে কলেজটা সিলেক্ট হবা ওই সিলেক্ট কলেজে কিন্তু তোমার জন্য বাতিল হয়ে যাবে। অর্থাৎ আবেদন নিশ্চয়ন করা এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কাজ। আবেদন নিশ্চয়ন না করলে তোমাকে আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন ফি দিয়ে পুনরায় কলেজ আবেদন করতে হবে। সেক্ষেত্রে তুমি কিন্তু তোমার পছন্দের কলেজ নাও পাইতে পারো। এর জন্য তোমাদের কী করতে হবে যে তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে বিশ তারিখ রাত আটটা থেকে বাইশ তারিখ রাত আটটার ভিতরে কলেজ নিশ্চয়ন করতে হবে। কলেজ নিশ্চয়ন কীভাবে করবা সে বিষয়ে ইন্ডিভিজুয়াল একটা ভিডিও আমি তোমাদেরকে এই চ্যানেলেই পাবলিশ করে দেবো।
তিন নম্বরে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা যারা প্রথম পর্যায়ে কলেজ না পাবা, আমি আশা করি তোমরা সকলেই কলেজ পাবা। আনফর্চুনেটলি যদি কেউ প্রথম পর্যায়ে কলেজ না পাও তাদেরকে আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। তুমি যদি প্রথম পর্যায়ে কলেজ না পাও, দ্বিতীয় পর্যায়ে যে কলেজ আবেদন করতে এখানে কিন্তু তোমাকে যে আবার পুনরায় ফিস দিতে হবে না। তুমি যে দুইশো বিশ টাকা দিয়ে কলেজ আবেদন করছিলা, যদি প্রথম পর্যায়ে কলেজ না পাও দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে তোমাকে আর এই টাকাটা দিতে হবে না, তুমি কিন্তু এমনিতেই আবেদন করতে পারবা। আর তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে তোমার বাতিল আবেদন বাতিল হবে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু আবার টাকা দিয়ে পুনরায় আবেদন করতে হবে। অথবা তুমি যদি এখনও পর্যন্ত প্রথম পর্যায়ে আবেদন নাই করে থাকো, দ্বিতীয় পর্যায়ে যদি নতুন করে আবেদন করো সেক্ষেত্রেও তোমাকে কিন্তু দুইশো বিশ টাকা দিতে হবে। অর্থাৎ তুমি যদি কলেজ না পাও, আবেদন করার পরও কলেজ না পাও, তাহলে তোমাকে টাকা দিতে হবে না, অন্যথায় কিন্তু তোমাকে দুইশো বিশ টাকা দিয়ে পুনরায় আবার আবেদন করতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো তুমি যদি প্রথম পর্যায়ে কলেজ না পাও তাহলে অবশ্যই ডিমোটিভেটেড না হয়ে দ্বিতীয় পর্যায়ে আবার কলেজ আবেদন করবা। কেননা এবার কিন্তু অনেক বেশি দ্বিতীয় পর্যায়ে অনেক স্টুডেন্ট চান্স পাবে। কারণ হচ্ছে মুক্তিযোদ্ধাদের জন্য যে পাঁচ পার্সেন্ট কোটা রাখা হয়েছে, এখন কিন্তু মুক্তিযোদ্ধা সন্তানরা ওই লেভেলের নাই, পাঁচ পার্সেন্ট সন্তান কিন্তু মুক্তিযোদ্ধা সন্তান ভর্তি হওয়ার মতো নাই। সেক্ষেত্রে এই জায়গাটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ফাঁকা থাকবে। অর্থাৎ যেই কলেজে এক হাজার আসন আছে ওইখানে দেখা যাইতেছে যে পঞ্চাশ জন হচ্ছে মুক্তিযোদ্ধা কোটার জন্য চান্স পাবে, সেখানে দশজন হয়তো মুক্তিযুদ্ধ কোটা থাকতে পারে, বাকি চল্লিশটা আসন কিন্তু ফাঁকা থাকবে। সেক্ষেত্রে তোমরা দ্বিতীয় পর্যায়ে আবেদন করলে তোমরা কিন্তু দ্বিতীয় পর্যায়েও কলেজ কলেজ সহজে পেয়ে যাবে। একজন ডিমোটিভেটেড না হয়ে দ্বিতীয় পর্যায়ে আবার কলেজ আবেদন করবা। তিন নম্বর তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে চূড়ান্ত ভর্তি। তোমরা যে কলেজ নিশ্চয়ন করবা, নিশ্চয়নের পর থেকে চূড়ান্ত ভর্তি পর্যন্ত তোমাদের কিন্তু আসলে ওই রকম আর কোনো কাজ নেই। এরপর তোমাকে তোমাদেরকে জাস্ট চূড়ান্ত ভর্তি হইতে হবে। সেপ্টেম্বরের সাত তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত তোমাদের চূড়ান্ত ভর্তি চলবে। এই সময়ে যেই কলেজে তুমি সিলেক্ট হবা ওই কলেজ কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, ওই কলেজে একটা নোটিশ দেবে। ওই নোটিশের ভিতরে কিন্তু তুমি দেখতে পারবা যে তোমার কি কি লাগবে ভর্তি হইতে, তোমার কি কি কাগজপাতি লাগবে, ওইটা দেখে কিন্তু তুমি কলেজ চূড়ান্ত ভর্তি হইতে পারবে। এই জন্য তোমাদেরকে কী করতে হবে, তোমাদেরকে চোখ রাখতে হবে ওই কলেজ কি কি বিষয়। সাধারণত চূড়ান্ত ভর্তির জন্য মার্কশিটের যে মূল কপি আছে এটা কিন্তু তোমরা স্কুল থেকে নিয়ে নিতে পারবা। তোমাদের চূড়ান্ত ভর্তির আগে বোর্ড তোমাদের স্কুলে এই এই যে মার্কশিটের কপিটা আছে এটা কিন্তু পাঠিয়ে দিবে। তোমরা স্কুল থেকে চূড়ান্ত ভর্তির জন্য মার্কশিটটা নিয়ে নিবা। এবার এছাড়া তোমাদের স্কুল থেকে টেস্টমোনিয়াল যেটা আছে প্রশংসাপত্র ওইটা নিয়ে রাখবা। এছাড়া তোমাদের জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে, তোমাদের মা বাবার আইডি কার্ডের ফটোকপি লাগতে পারে, আর তোমাদের তিন কপি অথবা চার কপি পাসপোর্ট সাইজের ছবি লাগতে পারে, স্টাম্প সাইজের ছবিও কোনো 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 কলেজ চেয়ে থাকে। তো এইগুলো কিন্তু তোমরা তখন জানতে পারবা। আগে ভাগে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে যখনই তোমাদের স্কুলে মার্কশিট চলে আসবে তোমরা মার্কশিটটাকে নিয়ে রাখবা এবং টেস্টমোনিয়ালটা নিয়ে রাখবা। আর যে তোমাদের জন্ম নিবন্ধন আছে, মা বাবার আইডি কার্ডের বিষয় আছে, এগুলো যদি কোনো সমস্যা থাকে সমস্যাগুলো সংশোধন করে ওইগুলো হাতে রাখবা।
কেননা এই বিষয়গুলো ছাড়া তুমি কিন্তু কলেজে ভর্তি হতে পারবে না। ছবিগুলো তুলে রাখতে পারো, এটা তো ওয়ান টাইম কাজ, যে কোনো সময় তুমি করতে পারো। তোমাদের চার নম্বর কাজ হচ্ছে চূড়ান্ত ভর্তি এবং চূড়ান্ত ভর্তির জন্য যা যা লাগবে এটা রেডি করে রাখা। পাঁচ নম্বরে তোমাদের যে বিষয়, এটা হচ্ছে তোমাদের জন্য একটা বোনাস টিপস। দেখো, এখন আমি যখন ভিডিওটা শ্যুট করছি এখন হচ্ছে জুলাইয়ের একত্রিশ তারিখ, আর তোমাদের ক্লাস শুরু হবে সেপ্টেম্বর পনেরো তারিখ। এখন থেকে বরাবর দেড় মাস পরে কিন্তু তোমাদের ক্লাস শুরু হবে। এই দেড় মাসের ভিতর তোমার কিন্তু গুরুত্বপূর্ণ ওইভাবে মানে সময় নিয়ে কাজ করার মতো ওইভাবে কাজ নাই, তিন চার দিনের কাজ কিন্তু তোমার হাতে আছে, বাকি যে সময়টা আছে এটা কিন্তু একেবারে হেলায় নষ্ট হবে। অনেক শিক্ষার্থী ইতিমধ্যে অনেক আগে থেকেই কিছু গুরুত্বপূর্ণ বই কিনে বা তোমাদের যারা এইচএসসি পঁচিশ আছে, যারা অলরেডি পরীক্ষা দিচ্ছে, এদের কিন্তু অনেক বই নিয়ে অনেকে পড়াশোনা শুরু করে দিচ্ছে। তো এরা কিন্তু আগায় যাবে, এটা কিন্তু স্বাভাবিক, কারণ কি তারা পড়াশোনা অলরেডি শুরু করে দিচ্ছে। এর জন্য তোমরা করতে পারো যে এই যে দেড় মাস আছে, এই দেড় মাস সময় কাজে লাগানোর জন্য অন্তত কিছু বই, অন্তত আইসিটি বইটা, তোমাদের যেহেতু কলেজে আইসিটি একটা গুরুত্বপূর্ণ বিষয়, আইসিটি বইটা কিনে অথবা পঁচিশ ব্যাচের কারো কাছ থেকে আইসিটি বইটা নিয়ে তুমি কিন্তু পড়াশোনা শুরু করতে পারো। আগামী সপ্তাহ থেকে এই চ্যানেলে আমি নিয়মিত আইসিটি ক্লাস পাবলিশ করব, সেক্ষেত্রে তোমরা এই ক্লাসগুলো দেখে কিন্তু আইসিটি শিখতে পারবা। তো তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে তোমরা আইসিটি বইটা কিনে নিতে পারো। বোর্ড বইয়ের দাম একশো বিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে হবে। আর এছাড়াও তোমরা পঁচিশ যে শিক্ষার্থী আছে তাদের থেকে বই নিয়ে আইসিটি পড়াশোনা শুরু করতে পারো। এটা কিন্তু তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেননা বিশ্ববিদ্যালয় অথবা মেডিকেল অথবা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলোতে যারা চান্স পাবে তারা কিন্তু এখন থেকেই পড়াশোনা শুরু করে দিচ্ছে। এখন থেকে যারা প্রিপারেশন নিচ্ছে তারাই কিন্তু চান্স পাবে, আর যারা শেষ সময় প্রিপারেশন নেবে তাদের অধিকাংশই কিন্তু চান্স পাবে না। এজন্য সবার থেকে এগিয়ে থাকতে তোমাকে এখন থেকেই তোমার কলেজ ভর্তির আগে থেকেই তোমাকে জাস্ট অন্তত আইসিটি বইটা অথবা আইসিটির পাশাপাশি তুমি ইংরেজি বই, বাংলা বই এগুলো কিনতে পারো, কারণ এগুলো হচ্ছে তোমার কম্পালসারি সাবজেক্ট। এই সাবজেক্টগুলো তোমার কিন্তু কাজে লাগবেই। গ্রুপ সাবজেক্টগুলো তোমার কলেজ ভেদে পরিবর্তন হতে পারে, অনেক কলেজে দেখা যেতেছে গ্রুপ সাবজেক্টের লিমিটেশন আছে, ওই ওই সাবজেক্টের বাইরে নেওয়া যায় না, কিন্তু কম্পালসারি সাবজেক্ট তোমাকে তো পড়তেই হবে। এর জন্য তোমরা জাস্ট কম্পালসারি সাবজেক্টগুলো কিনে নিতে পারো, আইসিটি, ইংলিশ, বাংলা, বিশেষ করে আইসিটি কিনে এটা পড়াশোনা শুরু করতে পারো। তা দেড় মাসে দেখা যেতেছে তুমি কিন্তু একটা চ্যাপ্টার শেষ করে দিতে পারবে আইসিটি, তো সেক্ষেত্রে তুমি কিন্তু অন্যদের থেকে অনেক বেশি আগায় যেতে পারবা। এজন্য আমার যেটা সাজেশন থাকবে, আমার যেটা টিপস থাকবে, তোমাদের জন্য যেটা পরামর্শ থাকবে সেটা হচ্ছে তোমরা সময়টাকে নষ্ট না করে অন্তত আইসিটি বইটাকে কিনে ফেলো অথবা কালেকশন করে ফেলো, এরপর এই বইটা, তাহলে তোমাদের সামনের দিনগুলো অনেক বেশি সুখকর হবে, অনেক বেশি আনন্দময় হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা এই পাঁচটি কাজ করলে তোমাদের কলেজ ভর্তির যে পথটা আছে এটা অনেক সুগম হবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।